হ্যালো বন্ধুরা, দেখো আজকে কত সেজে চলে এসেছি। বলো তো আমি কেন সেজেছি? বলো। আচ্ছা বলো তো মাম্মা, আমি কেন সেজেছি?
আজ তুমি কোথাও ঘুরতে যাবে?
ঘুরতে যাব। তুমি ঠিক বলেছো।
বেশ, পুরো জামাটা দেখো কেমন লাগছে বন্ধুদের। উঠে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। কেমন লাগছে ঈশ্বর বন্ধুদের?
কেমন লাগছে?
বেশ, এবার putul খেলো।
ফ্রুট চাট নিয়ে চলে এসেছি, মানে নিয়ে আসিনি, ফ্রুটটা ফ্রুট চাট বানাবো। একটু আস্তে আস্তে ফল কটা কাটতে হবে, না হলে রিম্পা চলে আসবে আর ফলই খেতে দেবে না আমাকে। যা, কত জোরে আওয়াজ হয়ে গেল, এবার আস্তে আস্তেই কাটতে হবে। আরে প্লেটটা নি। যা, খুব জোরে আওয়াজ হলো তো, রিম্পা আসছে মনে হয়। কিসের আওয়াজ হলো যাই তো একবার দেখি। এখানে মনে হয় কে একটা ফল কাটছিল, ওখান থেকে নজর রাখতে হবে। বাবা তাড়াতাড়ি ফল কটা কেটে নি বাবা, না হলে আবার রিম্পা চলে আসবে। যাই বাবা, নিয়ে চলে যাই। আরে ও মোনালিসা দিদি দাঁড়াও গো। বাবা রে বাবা, আমি চলে যাই। দেখলে তো মোনালিসা দিদিকে ডাকলাম, মোনালিসা দিদি চলে গেল। আমিও একটু বলতাম আমার জন্য ফ্রুট চাট বানিয়ে দিতে। হুম। উফ, এত চেঁচামেচি করছো কেন? একটু শুয়ে শুয়ে ফোনও কি ঘাঁটতে দেবে না নাকি? আজকে একটু ছুটি আছে, কেউ একটু শান্তিতে না ঘুমোতে দিচ্ছে না একটু ফোন দেখতে দিচ্ছে। যাই দেখি গাড়া। আজকে আর ভালো লাগছে না রান্না করতে, খাবার অর্ডার করে দিলেই তো পারি। উম রান্না কি করে? হ্যাঁ, খাবার অর্ডারই করে দেবো। ও পাখি যাও আমার জন্য একটু জুস নিয়ে এসো। উফ, পাখি হয়ে ওকে একটু শান্তি দেবে না? তোমার জন্য জুসই এনে দেবো না। টাটা। হে, হ্যাঁ, গাড়িটা একা একা যাচ্ছে।
আরে বাপরে বাপ, তোমাদের এই জায়গায় কি অবস্থা গো? হ্যাঁ, তোমাদের এটা রান্নাঘর না গুদাম ঘর না খেলনা ঘর গো?
এটা আমাদের ভুতুড়ে ঘর।
কি বাবা, কত কি পড়ে আছে। আর মেয়েগুলো ঘরে ঢুকেছে কেন?
এটা এটা হচ্ছে আমাদের খেলার জায়গা। হ্যাঁ, এই তোরা সবাই আয় রে। কি রে, আসবি তো? আয় বাইরে খেলবো।
আচ্ছা বেশ, যাচ্ছি।
বুম। গাড়িটা একা একা চলছে, আমি তো পুরো গেলাম। এই চল চল, আমি চলে গেলাম। ও যখন সাইকেলটাকে ফেলবে আমিও ফেলবো। এই তুই সাইকেলটা ঠেলা মেরে ফেললি কেন রে? তুই ফেললি কেন? হ্যাঁ, তুই কেন ফেললি? তুই কেন ফেললি? তুই কেন ফেললি? এই তোরা তো চেঁচামেচি করছিস কেন রে? দেখো না মোনালিসা দিদি, ও সাইকেল ফেলেছে। না মোনালিসা দিদি, ও সাইকেল ফেলেছে। এই চল তো বাইরে, ভালো লাগছে না। চল চল আমরাও বাইরে চলে যাই। একজন মনে হয় মিসিং আছে, দাঁড়া আমি দেখে আসছি। এই আমাকে বের কর রে, আমাকে বের কর রে। আরে কে? কিছু দেখতেই তো পাচ্ছি না, কোথায় গেল?
এই দেখ, আমি সেই লাল খরগোশের পেছনে পড়ে গেছি, দেখ উঠতে পারছি না।
কই রে, দেখতেই তো পাচ্ছি না। আরে তুই তো আমার উপরেই উঠে পড়লি রে, কই? থাক, তোদেরকে আর বের করতে হবে না, আমি একাই চলে আসলাম। তাহলে ওদের নাটক করারই বা কি ছিল তোর? চলো বন্ধুরা, আমরা এখন বেরো বেরো চলে যাই, টাইম হয়ে যাচ্ছে তো। তো আজকেকার মতো সবাইকে টাটা।